লক্ষণ সেন বড় বীর, কর্ণরন্ধ্রে ভেজে তীর। প্রাচীন বাংলার এই ছড়াটিতে লক্ষণ সেনের বীরত্বের গৌরব ঘোষণা করা হয়েছে। তীরন্দাজিতে তিনি এমনই দক্ষ ছিলেন যে একটি কানবালার মধ্যে দিয়েও তীর গলাতে পারতেন। লক্ষণ সেন হলেন বঙ্গদেশে ইসলাম শাসনের পূর্ববর্তী পরাক্রান্ত শেষ সুশাসক নরপতি। তার গৌরব ঘটিত অনেক কাহিনী কিংবদন্তি হয়ে প্রচলিত রয়েছে বঙ্গদেশে। রাজ্য শাসনের বাইরে বাঙালির সংস্কৃতি জীবনধারায় লক্ষণ সেনের প্রভাব এতটাই গভীর এবং ব্যাপকতর হয়েছিল যে তার পরিচয় পাওয়া যায় তার সমসাময়িক প্রাচীন রচনায়, তাম্রশাসনে এবং মুসলিম ঐতিহাসিকদের রচনায় এবং পরবর্তীকালে বাংলা সাহিত্য ও প্রচলিত কিংবদন্তি বা লৌকিক গল্পে। কীর্তিমান বাঙালি রাজাদের মধ্যে শৌর্যে, বীরত্বে, রাজ্য শাসনে, বিদ্যায় এবং বাঙালি সংস্কৃতির ক্ষেত্রে এবং নানা কলাবিদ্যার পৃষ্ঠপোষকতায় লক্ষণ সেন ছিলেন এক সমুজ্জ্বল ব্যক্তিত্ব। আজকের ভিডিওতে আপনাদের বলবো গৌড়েশ্বর লক্ষণ সেনের বর্ণময় জীবন বৃত্তান্ত। গৌড়েশ্বর লক্ষণ সেন ছিলেন দ্বাদশ এবং ত্রয়োদশ শতকে বাংলায় সেন রাজবংশের পঞ্চম এবং সর্বশেষ হিন্দু রাজা। তিনি এগারোশো আটাত্তর খ্রিস্টাব্দ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত রাজ্য শাসন করেছিলেন। বাংলার ইতিহাসে লক্ষণ সেন এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছেন। তার পূর্বসূরি ছিল তার পিতা গৌড়েশ্বর বল্লাল সেন। হলায়ুধ মিশ্র ছিলেন বল্লাল সেনের মন্ত্রী। সম্রাট লক্ষণ সেন তার সাম্রাজ্যকে কামরূপ অর্থাৎ বর্তমান আসাম, কলিঙ্গ বর্তমান উড়িষ্যা, কাশী, প্রয়াগরাজ এবং দিল্লি পর্যন্ত বর্ধিত করেছিলেন। পিতা বল্লাল সেন আনুমানিক এগারোশো আটাত্তর খ্রিস্টাব্দে মৃত্যুর পর লক্ষণ সেন সিংহাসন আরোহণ করেন। লক্ষণ সেনের মাতা ছিলেন চালুক্য বংশের রাজকন্যা রমা দেবী। যখন সিংহাসন আরোহণ করেন তখন লক্ষণ সেনের বয়স ষাট বছর। লক্ষণ সেন সম্পর্কে জানার উৎসের অভাব নেই, কিন্তু একজন রাজপুত হওয়া সত্ত্বেও বাল্যকাল সম্পর্কে জানতে ঐতিহাসিক সূত্রের অভাব আছে। ধারণা করা হয় যে জীবনের প্রথম দিকটা তিনি কিছুটা আরাম আয়েশের জীবনযাপনই করেছেন। সময়কালে তিনি উন্নত শিক্ষাও গ্রহণ করেছিলেন। লক্ষণ সেনের বাল্যকাল সম্পর্কে যেটুকু তথ্য পাওয়া যায় তা থেকে ধারণা করা হয় তিনি পিতা পিতামহের সঙ্গে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে যুদ্ধে দক্ষতার পরিচয় দিয়েছিলেন। লক্ষণ সেন সম্পর্কে জানার জন্য কয়েকটি তাম্রশাসনের কথা উল্লেখ করছি। লক্ষণ সেনের তর্পণদিঘি তাম্রশাসন, গোবিন্দপুর তাম্রশাসন, আনুলিয়া তাম্রশাসন, সুন্দরবন তাম্রশাসন এবং লক্ষণ সেনের ঢাকা তাম্রশাসন। সেন বংশের বিভিন্ন সূত্র থেকে জানা যায় লক্ষণ সেন পিতা ও পিতামহের রাজত্বকালে গৌড় অভিযানে অংশ নিয়েছিলেন এবং কামরূপ এবং কলিঙ্গ রাজ্য জয় করেছিলেন। সেন বংশের শেষ রাজা হিসেবে রাজা লক্ষণ সেন ভারতবর্ষের ইতিহাসে সুপরিচিত। সেন বংশের শেষ রাজা হিসেবে লক্ষণ সেন তার রাজ্যে তার রাজত্বের সময় সেই রাজ্য উন্নতির শীর্ষে উঠেছিল। আবার তিনি ক্ষমতায় থাকতেই তার সাম্রাজ্যের পতনও দেখেছিলেন। কথিত আছে যে লক্ষণ সেনের পিতা বল্লাল সেন এক নিম্ন বর্ণের বা নিচু বংশজাত মহিলার রূপে গুণে মুগ্ধ হয়ে তাকে পত্নীরূপে গ্রহণ করেন। লক্ষণ সেন পিতার এমন আচরণকে ভালোভাবে মেনে নিতে পারেননি। লক্ষণ সেন এর তীব্র প্রতিবাদ করলে বল্লাল সেন পুত্রের প্রতি অসন্তুষ্ট হন এবং তার উক্ত পত্নীর প্ররোচনায় লক্ষণ সেনকে পূর্ববঙ্গে নির্বাসিত করেন। অবশ্য এই অবস্থায় দীর্ঘদিন বিরাজিত ছিল না। অচিরেই রাজা বল্লাল সেন পুত্রের প্রতি সহানুভূতি প্রদর্শন করেন। কথিত আছে যে পিতা পুত্রের এই মিলনে লক্ষণ সেনের স্ত্রী তান্দ্রা দেবী, মতান্তরে তারাদেবীর অবদান রয়েছে। লক্ষণ সেন তারাদেবী নামক এক মহিলাকে বিয়ে করেছিলেন বলে জানা যায়। তারাদেবীর গর্ভজাত তিনটি পুত্র ছিল। তারা হলেন কেশব সেন, মাধব সেন এবং বিশ্বরূপ সেন। পরবর্তীতে পিতার মৃত্যুর পর তারা পূর্ববঙ্গের সিংহাসন আরোহণ করেন। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সুলতান মোহাম্মদ ঘোরী পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করবার পর দিল্লি দখল করে ইসলামিক শাসন প্রতিষ্ঠা করেন। তারপর দিল্লির সুলতানি সেনারা পূর্বের দিকে গহরওয়াল রাজা জয়চন্দ্রকে পরাজিত করে কনৌজ অধিকার করে। বারোশো এক সালে দিল্লি সুলতানিটের সিপাহশালার সেনাপতি এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি মগধ আক্রমণ করে ব্যাপক লুটপাট চালায়। মগধ দখল করে বখতিয়ার খলজি তৎকালীন সময়ে বিশ্ববিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে অসংখ্য বৌদ্ধ ভিক্ষুককে হত্যা করেন। লাহোর থেকে বিহার পর্যন্ত উত্তর ভারতের মধ্যে ইসলামিক শাসন প্রতিষ্ঠা হওয়ার ফলে সমগ্র ভারতবর্ষকে কেবলমাত্র বাংলা অর্থাৎ বঙ্গভূমি একটি স্বতন্ত্র হিন্দু সাম্রাজ্য হিসাবে সনাতন ধর্মের বিজয় ধ্বজা ধারণ করে রেখেছিল। ঐতিহাসিক সূত্রে জানা যায়, পিতা ও পিতামহের সঙ্গে বাংলায় এ সময় শাসনকার্য পরিচালনা করতেন গৌড়েশ্বর লক্ষণ সেন। কথিত আছে, মহারাজ লক্ষণ সেন ছিলেন শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহদেবের পরম বৈষ্ণব উপাসক। যৌবনকালে তিনি পুরী, কাশী ও প্রয়াগ জয় করেছিলেন। পূর্ব ভারতের স্বতন্ত্র রাজ্য হিসাবে বাংলা ভূমি এবং দিল্লির সুলতানের কাছে একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। যদিও দিল্লির সুলতানদের পক্ষে সরাসরি বাংলা আক্রমণ করা সম্ভব ছিল না, কারণ বাংলার সামরিক শক্তি, বিশেষত বিধ্বংসী নৌবাহিনী, হস্তি বাহিনীর সাথে যুদ্ধে এলে দিল্লির সেনাবাহিনী অনেকটাই বিধ্বস্ত হয়ে যেত। এই অবস্থায় বারোশো তিন খ্রিস্টাব্দে রাজমহলের জঙ্গলময় এলাকা দিয়ে বখতিয়ার খলজি প্রায় আঠেরো হাজার তুর্কি সেনাবাহিনী নিয়ে বৈষ্ণব তীর্থক্ষেত্রে একটি অসফল আক্রমণ চালান। তখন লক্ষণ সেনের জ্যেষ্ঠ পুত্র এবং বাংলার যুবরাজ হেমচন্দ্র মাধব সেন খিলজিদের প্রতিরোধ করেন। নবদ্বীপে তখনও পর্যন্ত পর্যাপ্ত সৈন্য না থাকায় গৌড়েশ্বর লক্ষণ সেন শঙ্খহট্টে গমন করেছিলেন এবং বিশাল কৈবর্ত নৌসেনা হস্তি বাহিনী নিয়ে ফিরে এসে বখতিয়ার খিলজিকে সম্মুখ যুদ্ধে পরাজিত করেন। প্রখ্যাত ঐতিহাসিক ডক্টর নিহার রঞ্জন রায় তার বাঙালির ইতিহাস গ্রন্থে আদি পর্বে সম্রাট লক্ষণ সেন ও বখতিয়ার খলজির মধ্যে সম্মুখ যুদ্ধ এবং ওই যুদ্ধে সম্রাট লক্ষণ সেন কর্তৃক বখতিয়ার খলজির শোচনীয় পরাজয়ের সত্যতা সম্পর্কে প্রাথমিক উৎসসহ প্রমাণ দিয়েছেন।
আশি বছর বর্ষীয় বৃদ্ধ রাজা লক্ষণ সেন বড় একটা হাতির পিঠে আরোহণ করে ধনুর্বাণে খিলজিদের প্রতিহত করেন। ওই যুদ্ধে লক্ষণ সেন বখতিয়ারকে তীর দিয়ে আঘাত করেন, যেটা বখতিয়ারের হাতে আঘাত করায় সে অস্ত্র হারিয়ে ফেলে এবং হাতিয়ার হাতিয়ার বলে আর্তনাদ করতে থাকে। রাঢ়ভূমের প্রমোদেশ্বর মন্দির থেকে পাওয়া শিলালিপিতে লক্ষণ সেনের সভাকবি উমাপতি ধরের ব্যাজস্তুতি অলঙ্কার প্রযুক্ত শ্লোক থেকে জানা যায় এই যুদ্ধের কথা। লক্ষণ সেনের রাজসভায় পাঁচজন সভাকবি ছিলেন। তাদের মধ্যে ছিলেন উমাপতি ধর, শরণ, ধৈ, গোবর্ধন এবং জয়দেব। এই পাঁচজন সভাকবি সর্বদা লক্ষণ সেনের রাজসভা অলঙ্কৃত করতেন। এদেরকেই লক্ষণ সেনের রাজসভায় পঞ্চরত্ন বলা হতো। আনুমানিক এগারোশো আটাত্তর খ্রিস্টাব্দে লক্ষণ সেন ষাট বছর বয়সে সিংহাসন আরোহণ করেন। বল্লাল সেন শেষ জীবনে বানপ্রস্থ আশ্রম অবলম্বন করতে যাওয়ার সময় তিনি লক্ষণ সেনকে সিংহাসনের অর্পণ করে দিয়ে যান। রাজা বল্লাল সেন এবং রানী রমাদেবী এই বিখ্যাত পুত্র লক্ষণ সেন উপাধি ধারণ করেছিলেন অরবিরাজ মদন শঙ্কর নামে। লক্ষণ সেনের ধর্মীয় উপাধি ছিল পরম বৈষ্ণব এবং নরসিংহ। পিতা বল্লাল সেনের মতো লক্ষণ সেন গৌড়েশ্বর উপাধি প্রাপ্ত হয়েছিলেন। লক্ষণ সেনের রাজ্য অভিষেকের সময় সেই সময় থেকেই গণনা শুরু হয়। এটি ছিল লক্ষণাব্দ। বখতিয়ার খলজির নেতৃত্বে ইসলামের বাংলা বিজয়ের পরে এই সাল গণনা অব্যাহত ছিল। এখনও মিথিলায় এই সাল গণনা করা হয়ে থাকে। গৌড় রাজ্য জয়ের পরে লক্ষণ সেন গৌড়েশ্বর উপাধি ধারণ করেছিলেন। লক্ষণ সেনের ভাওয়াল এবং মাধাইনগর লিপিতে উল্লেখ করা আছে তিনি গৌড় রাজ্য জয় করেন। গৌড় রাজ্য জয়ের সময় গৌড়ের রাজারা দ্রুত পলায়ন করতে বাধ্য হন। যতদূর ধারণা করা যায় তিনি তার পিতামহ বিজয় সেনের শাসনামলে গৌড় রাজ্য জয় করেছিলেন। এই কারণে লক্ষণ সেনের নাম অনুসারে গৌড়ের নাম রাখা হয় লক্ষণাবতী। এরপর জয় করেছেন কামরূপ, কলিঙ্গ, গাহরবাল রাজ্য। তাবাকাত ই নাসিরি গ্রন্থের বর্ণনা থেকে জানা যায় বখতিয়ার খলজি আরব অশ্ব বিক্রেতার ছদ্মবেশে মাত্র আঠেরো জন অশ্বারোহী নিয়ে লক্ষণ সেনের প্রাসাদের সামনে বিনা বাধায় উপস্থিত হয়ে প্রাসাদরক্ষীদের হত্যা করে। এটি ছিল হেরে যাবার পর বখতিয়ার খলজির দ্বিতীয়বার লক্ষণ সেনের রাজ্য আক্রমণ। তখন শহরে শুরু হলো গোলমাল। সেই সময় দুপুরবেলা সৈন্য সামন্তরা কেউ কেউ দুপুরের খাবার খাওয়া কিংবা খাবারের পরে অলসতায় মগ্ন। রাজা লক্ষণ সেন এই সময় মধ্যাহ্ন ভোজনে বসেছিলেন। এই সময় প্রাসাদে শোরগোল এবং উচ্চকণ্ঠে আর্তনাদ শুনে রাজা লক্ষণ সেন ভীত হয়ে পড়েন। এক্ষেত্রে জ্যোতিষী পণ্ডিতদের ভবিষ্যৎবাণী এবং তুর্কি জাতি কর্তৃক বঙ্গ অভিযানের কথা তার স্মৃতিতে ছিল। রাজা কাল বিলম্ব না করে অন্য কোনো উপায়ে চিন্তা না করে প্রাসাদের পিছনের দরজা দিয়ে পলায়ন করেন এবং নৌকাযোগে পূর্ববঙ্গের বিক্রমপুরে গিয়ে আশ্রয় নেন। এর ফলে রাজা লক্ষণ সেনের বিপুল ধনসম্পদ এবং বহু সংখ্যক হাতি বখতিয়ার খলজি লুট করে নিয়ে যায়। অতএব বখতিয়ার খলজির পক্ষে বাংলা অভিযানে আর বাধা রাখল না।
ইতিমধ্যেই বখতিয়ার খলজির পেছনে থাকা সৈন্যবাহিনীও তার সাথে যোগ দেয়। এইভাবে বখতিয়ার খলজির বাংলা বিজয় সম্পন্ন হয়েছিল। গৌড়েশ্বর লক্ষণ সেন শাস্ত্রচর্চায় পিতার মতোই উপযুক্ত ছিলেন। সাহিত্যকর্মে তিনি অনেক উৎসাহীও ছিলেন। তার পিতা বল্লাল সেন রচিত দানসাগর এবং অদ্ভুত সাগর গ্রন্থের অসম্পূর্ণ কাজ তিনি সমাপ্ত করেন। সম্রাট লক্ষণ সেনের রাজসভায় প্রখ্যাত ধর্মনিষ্ঠ বৌদ্ধ শ্রমণ পুরুষোত্তম রচনা করেন বাংলা ভাষার প্রথম ব্যাকরণ লঘুবৃত্তি বা ভাষাবৃত্তি। গোবর্ধন রচনা করেন আর্য সপ্তদর্শী, জয়দেব রচনা করেন গীতগোবিন্দ, ধৈ রচনা করেন পবনদূত। তার রাজসভায় নারায়ণ দত্ত রচনা করেন ত্রিকাণ্ড শেষ গৌড়ীয় ভাষার অভিধান। লক্ষণ সেন একজন কবি ও সুপণ্ডিত ছিলেন। তার রচিত কয়েকটি শ্লোকও পাওয়া গিয়েছে।
তার রাজসভায়
সভায় বহু পণ্ডিত এবং জ্ঞানীগুণীজনের সমাবেশ ঘটেছিল। লক্ষণ সেন পিতা ও পিতামহের মতো বাংলার সেন বংশের গৌরবময় শাসক ছিলেন। তিনিই ছিলেন বাংলার সর্বশেষ হিন্দু রাজা। তিনি ছিলেন সেন বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। তার সময়ই মুসলিম সেনাপতি বখতিয়ার খলজি বাংলা দখল করে বাংলায় মুসলিম শাসনের সূচনা করে। বারোশো ছয় খ্রিস্টাব্দে সম্রাট লক্ষণ সেনের মৃত্যুর পর তার তিন পুত্র বাংলার তিন অঞ্চলে শাসনভার গ্রহণ করেছিল। বরেন্দ্রভূমি মহারাজাধিরাজ মাধব সেন, যার রাজধানী ছিল গৌড়। রাঢ়ভূমি মহারাজাধিরাজ কেশব সেন, যার রাজধানী ছিল রাজনগর। বঙ্গভূম মহারাজাধিরাজ বিশ্বরূপ সেন, যার রাজধানী ছিল বিক্রমপুর। সেনবংশ ও তার পরবর্তী দেববংশ এরপর প্রায় তিনশো বছর ধরে বাংলায় স্বাতন্ত্র্য বজায় রেখেছিল। দিল্লি সুলতানেটের বাহিনীকে একাধিক যুদ্ধে পরাজিত করে বারবার তারা নিজেদের ঐতিহ্য পুনরুদ্ধারের চেষ্টা চালিয়ে গেছে। লক্ষণ সেনের কনিষ্ঠ পুত্র বিশ্বরূপ সেন বারোশো বারো খ্রিস্টাব্দে তৎকালীন দিল্লির সুলতান ইলতুৎমিশকে পরাজিত করে বারাণসী জয় করেন এবং বারাণসীর বিশ্বনাথ শিব মন্দির পুনরুদ্ধার করেন এবং বিজয়স্তম্ভ নির্মাণ করান। তারপর কাশীকে শিবের পবিত্র স্থান হিসেবে ঘোষণা করেন। বারোশো আটাত্তর খ্রিস্টাব্দে মধুসূদন সেন অবধের নবাব শের খানকে পরাজিত করে মগধ পুনরুদ্ধার করেন এবং বখতিয়ার খলজি কর্তৃক ধ্বংস হওয়া নালন্দা বিশ্ববিদ্যালয় এবং বুদ্ধগয়ার পুনর্নির্মাণ করান। অরবিরাজ মদন শঙ্কর নরসিংহ গৌড়েশ্বর লক্ষণ সেন প্রাচীন ভারতবর্ষের ইতিহাসে আজও বাংলার সর্বশেষ হিন্দু রাজা হিসেবে তার নাম উজ্জ্বল করে রেখেছেন। এতক্ষণ আপনারা শুনলেন গৌড়েশ্বর লক্ষণ সেনের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।